দেশের বিভিন্ন স্থান থেকে কনভোকেশনে আসলেও মাত্র এক টুকরো খাবারের জন্য ঘন্টার পর ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে এই গরমে। আপুরা, কি আপনারা মানে বাতাস করছেন কেন? এটা তো এসির জায়গা, বাতাস করছেন কেন?
থাপড় দিমু, ফোন রাখ।
ক্ষুধার্ত পেটে এই তীব্র গরমে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছেন হাজারো শিক্ষার্থী। ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক 10th কনভোকেশনে এমনই অব্যবস্থাপনার শিকার হাজার হাজার শিক্ষার্থী।
কতক্ষণ ধরে আছেন ভাই?
দেশের মেধাবী এই শিক্ষার্থীরা দেশের বিভিন্ন স্থান থেকে কনভোকেশনে আসলেও মাত্র এক টুকরো খাবারের জন্য ঘন্টার পর ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে এই গরমে। নেই কোনো বাতাস, নেই কোনো পানির ব্যবস্থা, শুধুমাত্র এই ঘরে প্রবেশ করার জন্য এই শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছে। আমরা এমনই কিছু ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই, আপনি কতক্ষণ হলো এখানে দাঁড়িয়ে আছেন?
1 ঘন্টা হলো।
1 ঘন্টা ধরে। এখানে কোনো ইনস্ট্রাকশন নাই, মানে কখন খাবার দেবে কি সমাচার কিছু কি জানেন আপনি?
এরকম কিছু জানানো হয় না।
আপনি কি পানি টানি কিছু পেয়েছেন, খেতে পেয়েছেন?
এখানে আসার আগে পাইছি, কিন্তু এখানে আসার পরে পাইনি।
আমরা আরো কিছু ভাইয়ের সাথে কথা বলবো। আমরা দেখছি এই যে আপুরা, কি আপনারা মানে বাতাস করছেন কেন? এটা তো এসির জায়গা, বাতাস করছেন কেন?
থাপড় দিমু, ফোন রাখ।